ফেসবুকে কি ফলোয়ার্স নাই? ওয়াচ টাইমের অভাবে মনিটাইজেশন অন করতে পারছেন না? টিকটকে ফলো অপশন আছে কিন্তু ফলোয়ার্স নাই। ইনস্টাগ্রামে রেগুলার পোস্ট দিয়ে যাচ্ছেন কিন্তু ফলোয়ার বাড়ার বদলে আরো কমতেছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় ফলোয়ার বাড়ায় একটু ভাব নিতে চান? অনেকদিন ধরে একটা বিশ্বস্ত ওয়েবসাইট খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। এই ভিডিওটা আপনার জন্যই। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোথায় থেকে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের জন্য লাইক, ভিউ, কমেন্ট এগুলা কিনতে পারবেন। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, this is Farabi. শুরুতে দেখতে পাচ্ছেন আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য আমি একটা টিকটক অ্যাকাউন্ট খুলে ফেলেছি। এখন এই টিকটক অ্যাকাউন্টটা আপনাদেরকে ফলোয়ার কিনে দেখাবো। এর জন্য প্রথমেই আমরা গুগল ক্রোমে চলে যাব এবং সার্চ বক্সে লিখে ফেলবো .com এবং গোতে ক্লিক করলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো।
hridoyfollower.
এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এখন আমাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে, তার জন্য আমরা এখানে এই যে সাইন আপ অপশনে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন এখানে আপনাকে একটা ইউজার নেম, একটা ইমেইল, একটা নাম্বার, তারপর দুইবার সেম পাসওয়ার্ড দিয়ে টার্মসের ক্লিক করে সাইন আপ করে নিতে হবে। আমাদের অ্যাকাউন্ট খোলা শেষ, এখন নিব। এই যে আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আমরা অর্ডার করব। অর্ডার করার জন্য 3 লাইনে ক্লিক করব, অ্যাড ফান্ডে ক্লিক করব। এখন আমরা এখানে কত ডলার অ্যাড করব সেটা লিখে দিতে হবে। আমি $2 অ্যাড করে দেখাচ্ছি। 2 লিখে অ্যাড ফান্ডে ক্লিক করলাম, আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনারা এখান থেকে বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো একটা মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশের মাধ্যমে করে দেখাচ্ছি। তো বিকাশের উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, যেটা আমরা কপি করে সোজা বিকাশ অ্যাপে চলে যাব। এখন আমরা যে নাম্বারটা কপি করছি সেই নাম্বারে সেন্ড মানি করব। তো সেন্ড মানি অপশনে ক্লিক করে এখানে নাম্বারটা বসিয়ে দিলাম। দেন অ্যামাউন্টের জায়গায় যেহেতু $2 অ্যাড করতেছি সেহেতু $2 দাম ওখানে 230 টাকা আসছে, তাই অ্যামাউন্টের জায়গায় 230 টাকা লিখে দিব। দেন আমাদের বিকাশের পিন নাম্বার দিয়ে সেন্ড মানি করে দিব। এখন সেন্ড মানি করার পর এই যে এখানে ট্রানজেকশন আইডিটা আছে, ওই আইডিটা কপি করে নিব। কপি করে আবার সোজা চলে যাব ওয়েবসাইটে। দেন ট্রানজেকশনের জায়গায় ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিয়ে নিচে থাকা ভেরিফাই ক্লিক করব। এখন এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টে $2 অ্যাড হয়ে গেছে। এখন আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টে লাইক, ভিউ, ফলোয়ার এগুলো নিব, যার জন্য আমরা প্রথমে আমাদের টিকটক অ্যাকাউন্টে চলে যাব এবং আমরা যেহেতু এই ভিডিওতে ভিউ নিব তার জন্য ভিডিও লিঙ্কটা কপি করে নিব। দেন আমরা আবার ওয়েবসাইটে চলে আসবো এবং নিউ অর্ডারে ক্লিক করব। নিউ অর্ডারে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই যে এখানে টিকটক ফলোয়ার দেখাচ্ছে, এখান থেকে আমরা টিকটক ভিউ সিলেক্ট করে দিব। তারপর নিচের অপশনে আপনারা দেখতে পারবেন কত টাকায় কত ভিউ, এরকম অনেকগুলো অপশন আছে, আপনার যেটা খুশি সেটা নিতে পারেন। আমি এটা নিচ্ছি। দেন পরের অপশনে আমরা কপি করে আনা লিঙ্কটা পেস্ট করে দিব। এর পরের অপশনে আমরা এখানে কত হাজার ভিউ নিব সেটা লিখে দিব। দেন আমরা নিউ অর্ডারে ক্লিক করব। ব্যাস আমাদের টিকটকের ভিউ এর জন্য অর্ডার কনফার্ম হয়ে গেছে। এখন আমরা আবারও টিকটক লাইকের জন্য অর্ডার করব, যার জন্য আবারও আমরা নিউ অর্ডারে ক্লিক করব এবং সেম প্রসেসে টিকটক ফলোয়ার্সের জায়গায় টিকটক গ্যারান্টেড লাইক অপশনে সিলেক্ট করব। তারপর এখানে আমরা যে কোনো একটা নিতে পারি, ধরেন ওপরে যেটা আছে আমি সেটাই নিলাম। দেন আমরা ভিডিওর কপি করা লিঙ্কটা এখানে আবারও পেস্ট করে দেবো। তারপর এখানে আপনি কত লাইক নেবেন সেটা লিখে দিবেন। আমি ধরেন 1000 লিখে দিচ্ছি। তারপর নিউ অর্ডার রিসেকে টিক চিহ্ন দিয়ে নিউ অর্ডারে ক্লিক করে দিব। ব্যাস আমাদের টিকটক লাইক অর্ডার করাও কনফার্ম হয়ে গেছে। এখন আমরা চেক করে দেখবো আমাদের এগুলো আসলেই কেনা হয়েছে কিনা। এর জন্য আমরা চলে যাবো আমাদের টিকটক আইডিতে। এই যে দেখেন আমাদের টিকটক আইডিতে 1400 এর উপরে লাইক চলে আসছে আর ভিডিওর ভিউজটা দেখেন 1 লাখের উপরে। এভাবে আপনারা খুব সহজে আপনাদের আইডিতে টিকটক ফলোয়ার কিনে নিতে পারবেন, এমনকি অন্যান্য প্ল্যাটফর্মের জন্য আপনারা এগুলো নিতে পারবেন। আপনাদেরকে জাস্ট একটু দেখাই যে আপনারা এখান থেকে আরো কি কি সার্ভিস নিতে পারবেন। তার জন্য আমরা আবারও ওয়েবসাইটে চলে গেলাম এবং নিউ অর্ডারে অপশনে ক্লিক করলে দেখবেন এখানে টিকটক থেকে শুরু করে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক 60,000 ওয়াচ টাইম, সেগুলো আপনারা মানে সবগুলো এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো দেরি না করে এখনই আপনারা এখানে একটা অ্যাকাউন্ট খুলে ফেলুন আর নিজের মন মতো সবগুলা জিনিস আপনারা নিজেরাই কিনে ফেলুন। তারপরও যদি আপনারা কোনো প্রবলেম ফেস করেন তাহলে এই যে তাদের এখানে হোয়াটসঅ্যাপ আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে তাদের হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে। যে কোনো সমস্যা তাদের কাছে খুলে বলুন, ইনশাআল্লাহ তারা সলভ করে দিবে। তো ভিডিওটা এতটুকুই, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করুন, আর আপনাদের উপকারে লাগলো কিনা সেটা অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে? তো এতটুকুই, আল্লাহ হাফেজ।